তা এই পুরো গামলা সুদ্ধা কত টাকা বলেন তো, আমি নিয়ে নেবো।
ওই তো 70 টাকা করছে বাবা।
গামলা সুদ্ধা
বড় কি গেল নিবে বলে কইল।
না, তোরা না, এ না। কি করছে এখানে, কি বিক্রি করছে দেখি তো তো, কি বিক্রি করছে, কি করছেন ঠাকুমা,
এই তো বুঝে আছে পেয়ারা।
কি করছেন? হ্যাঁ, কি করছেন?
কি করছি?
হ্যাঁ,
এই তো বুঝে আছি, আর কি কইব?
কি পেয়ারা কি বিক্রি করছেন নাকি?
পেয়ারা পেয়ারা, হ্যাঁ 5 টাকা পিস, 5 টাকা।
কত করে? কত করে? এইগুলো 5 টাকা পিস?
হ্যাঁ
এত এত দামে বিক্রি করছেন আপনি?
বাজারে চলে যাও, কত করে দেয় ওরকম পেয়ারা পাবো নি 5 টাকা।
বাজারে কত করে দিচ্ছে এই পেয়ারা?
ওই যে জানো কিনে দামকে জিজ্ঞেস করুন,
কাদের জিজ্ঞেস করবো বাজারে কত করে দিচ্ছে এই পেয়ারাগুলো?
কিনলো তুমি যা 5 টাকা পিস দেবো গো।
কত করে দেবেন? 5 টাকা পিস?
হ্যাঁ খাইয়া দেখো কিরম মিষ্টি দেবো, একটা খাইতে
আগে বলেন, পরে খাচ্ছি। আর কেমন আছেন বলেন?
ভালো আছে।
ভালো আছেন? বাড়ি কোথায় আপনার?
ওই তো রবিহার ঘর গেছে, ওই ওই রবিহার ঘর গেছে।
এইখানে বাড়ি?
হুম
ও, তা 5 টাকা করে দিচ্ছেন এই পেয়ারা? এত দামি করে দিলে হয়?
হ্যাঁ কত দাম দেখি।
হ্যাঁ,
ওই তো ওই তো আসছি 3টার দিকে আসছি, তো বিক্রি হয়েছে আর 3টের দিকে।
কখন থেকে এসছে? কখন থেকে এসছেন? কটার দিকে এসছেন? 3টার দিকে এসছেন। তো এখানে বিক্রি হচ্ছে কি পেয়ারা
হ্যাঁ তো সকালবেলা আসলে বিকে দিয়েছি, তারপর আবার এই আসলে বিকে দিয়েছি।
সকালে? ও, সকালে এসেছিলেন, সকালে এসে দেখেন বিক্রি হয়ে গেছে, আবার এসছেন।
হ্যাঁ হুম
তা এগুলো কি আপনার গাছের পেয়ারা নাকি?
হ্যাঁ হ্যাঁ দেখো তো ওই তো কইলি 5 টাকা করে।
কত করে দেবেন বলেন? 5 টাকা করে? আচ্ছা, আমি সব নিয়ে নিই, আমি সব পেয়ারা নিয়ে নিই।
কটা আছে?
আচ্ছা, কটা আছে গুনেন, কটা আছে গুনেন, আপনি গুনেন।
3টে, 6টা, 6টা, 9টা, 10, 11, 12, 13, 14টা আছে।
3টে, 6টা, 9টা, হ্যাঁ 14টা।
14টা আছে।
কত
10টায় তো
কত টাকা?
কত? 10টায় তো 50 টাকা।
হ্যাঁ, আর 4টে,
হ্যাঁ আচ্ছা দেবো 20 টাকা দেবো, তাহলে 60 টাকা, 70 টাকা।
তাহলে কত হইলো? 70 টাকা।
হ্যাঁ
তা এই পেয়ারা কি সত্যিকারের বাজারে 5 টাকা করে? হ্যাঁ, ও, তা কত হচ্ছে এই সব টোটাল পেয়ারা কত হচ্ছে?
ওই জিজ্ঞাসা করো। হুম ওই তো।
কত হচ্ছে পেয়ারা টোটাল?
5 টাকা করে পিস হইলে,
হুম
হ্যাঁ
5 টাকা করে পিস হলে 14টা আছে।
হুম আর কথা হিসাব করতে না না আমি হিসাব জানি না, আমার ভাই হিসাব জানি।
হ্যাঁ, 14টা আছে। হ্যাঁ, কাকিমা বলবে, কাকিমা বলবে। না, তুমি, তোমাকে বলতে হবে, তুমি পেয়ারা বিক্রি করছো, তোমাকে বলতে হবে। কত বলো, কত?
70 টাকা করে আছে।
হ্যাঁ,
ও তোমাকে আগে কইছি যা সে তারপর 70।
আমি কিন্তু সব পেয়ারা নিয়ে নেবো, কিন্তু
হ্যাঁ 70 টাকা দাও, আমি ঠকা হবে নি, তোমার লাভ হবে দেখবো।
কম সম করে নিতে হবে। হ্যাঁ,
তুমি মাস্টারের মতন লোক লিয়া চালালো।
মাস্টার মতন লোক নিয়ে গেছে।
ওই তো মোটর
বাড়িতে কে গেছে?
হুম, বাড়িতে বেটা বউ লাতি লাতুন সব আছে।
বাড়িতে কে আছে? সব আছে?
হুম,
বাহ ভালো। তা আপনি এটা কি আপনার গাছের পেয়ারা নাকি না কিনে নিয়ে এসে বিক্রি করেন?
না না, আমার কিনা নেই বা, আমাকে কিনতে খাই যাবো কিনতে, আমাকে ওসব
ও কিনতে যান না এগুলো, মানে গাছ থেকে পেড়ে নিয়ে এসেছেন তাহলে?
গাছ নো বেড়ে এসছি।
ও তা পুরো কত টাকা দিয়ে বললেন?
ওই তো 70 টাকা।
আপনার ইউটিউব চ্যানেল না ফেসবুক পেজ দাদা?
ইউটিউবে।
ইউটিউব।
হ্যাঁ, কত টাকা দিয়ে বললেন?
ও তো কথা কটা ফটো তুলে
না না, ফটো তুলিনি। তা বলছিলাম, হ্যাঁ হ্যাঁ, biker Najbul.
নাম কি দাদা আপনার ইউটিউব চ্যানেলে? ইউটিউব চ্যানেলের নাম কি?
লোবাজি লেলা পালিয়ে যাবে।
হ্যাঁ আমি নেবো তো, আমি নেবো বলে তো দাঁড়ালাম। অনেকক্ষণ থেকে দেখছি, ওখান থেকে দেখলাম যে তুমি এখানে বসে আছো, দেখলাম যে কী বসে আছো। তা এই পুরো গামলা সুদ্ধা কত টাকা বলেন তো, আমি নিয়ে নেবো।
ওই তো 70 টাকা করছে বাবা।
গামলা সুধা?
গামলা লোক দিয়া দেবে।
হ্যাঁ গামলা দেন, গামলা নিয়ে নেবো পুরো।
হুম, খেতাসনি লেলা।
আচ্ছা পুরো নিয়েছি, কত টাকা দেবেন? 70 টাকা তো?
হুম, এই চিকচিক আছে দেখুন।
70 টাকা তো? চিকচিকা লাগবে না আমার, পুরো গামলা নিয়ে নেবো।
আচ্ছা,
হ্যাঁ গামলা নিয়ে নিই।
গামলা খেলু
আর শোনো, আমি নিচ্ছি, ঠিক আছে? পুরো কত টাকা?
70 টাকা।
70 টাকা তো? আচ্ছা ঠিক আছে, ধরো কটা আছে আরেকবার গুনো দেখি, আর কটা আছে গুনো।
তুমি গুনে লাও।
না আমি গুনতে পারি না, আমি গুনতে পারি না, তুমি গুনো, তুমি গুনতে হবে।
আর কত গুনটা?
কটা আছে গুনো।
এই তো 6টা, 6 3 9টা, 10 11 12 13, না 14টা হবে তো।
হ্যাঁ 6টা 9টা।
এই তো 3টা।
আচ্ছা আমি গুনছি, থামো।
ও গুণা।
এক, এর 4টে তো, 4টে 8টা 10টা, 8টা 10টা 13টা, 13টা আছে না?
হুম হুম, 13টা।
এই 14টা করলে কেন?
তাহলে 5 টাকা কম 14টা হয়ে যায়, ভুলে।
ভুলে হয়ে গেছে। 13টা আছে তো? না আরেকবার গুনবে?
না না গুণা গুনতে হবে না, গুনতে হবে না।
না আরেকবার গুনি। কটা আছে বলো? কয়টা আছে তে?
ওই তো 13টা।
13টা।
হুম,
আচ্ছা 13টা, তাহলে কত টাকা? কত?
5 টাকা কম দেবো।
5 টাকা কম দেবো? তা তোমার তো লস হয়ে যাবে তো।
তো দাও 70 টাকা দাও।
আচ্ছা ঠিক আছে, 70 টাকা তো, আর সব নিয়ে নিচ্ছি আমি।
হুম হুম,
নিয়ে নিই
ও
70 টাকা, তাই তো? ধরেন
কুচা নেই রে
খুচরো এটা রাখেন, 70 টাকা। চলো নিয়ে নিচ্ছি পুরো, পুরো গামলা সাথে নিয়ে নিচ্ছি, গামলা সাথে নিয়ে নিচ্ছি।
গামলা, লোক গামলা দিয়ে দিবে।
বাড়ি যাবে কখন?
এই তো যাবো।
বিক্রি হয়ে গেলে যাবে?
হ্যাঁ,
আচ্ছা এই নাও তোমরা খেয়ে এই নাও,
কাই বিক্রি
নাও তোমরা নাও। এই তুমি মাদ্রাসা পড়ো? হ্যাঁ মাদ্রাসা পড়ো, নাম কি? হ্যাঁ তোমার নাম?
কত?
হ্যালো।
বড় জি গেল নিবে বলে কইল।
না তোমরা নাও, এ নাও, এই আসো না, এ নাও, তা নাও তোমরা নাও, কে নেবে? এ নাও।
সকাল নিয়ে
তা এই চারটে পেয়ারা বাঁচলো, কী করবে?
বাড়বে কি করবে তুমি জানো
চারটে পেয়ার টাকা দিয়ে দাও আমাকে, দেবেন চারটে পেয়ার টাকা?
না? ঘুরে
তাহলে আমি কিন্তু এই গামলা শুধু নিয়ে নেবো।
হ্যাঁ
কী বলছেন? গামলা, এই গামলা শুধুটা আমি নিয়ে নিই? হ্যাঁ, আমি কিন্তু এইটা নিয়ে চলে যাচ্ছি, কিন্তু নিয়ে চলে যাচ্ছি আমি নিয়ে চলে যাই। এই তোমরা কি বলো, নিয়ে চলে যাবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ নিয়ে চলে যাই।
হ্যাঁ।
তা কাকিমা সত্যি খুব, কাকিমা তোমার নামটা কি?
আমার নাম নাই।
না কাকিমা সত্যি এরকম হাসে। আর এই কটা বেশি তোমরা সব নিয়েছো? সবাই পেয়ে গেছো?
আচ্ছা করছি ভাই,
ও তা তোমরা সব পেয়েছো তো? বাহ খুব ভালো। এ তুমি পেয়েছো? এ নাও, তো আর দুটো আছে, এ নাও দিয়ে দাও। আচ্ছা যা আছে দিয়ে দাও। কাকিমা তাহলে আমি কি নিয়ে যাচ্ছি এটা?
ভুলে যা।
হ্যাঁ
আবার কালকে আসবো, আবার লাগবো
আবার নিয়ে আসবে? শোনো শোনো, তা আবার কালকে আসবে, আবার নিয়ে আসবে?
কাল 10 কখন?
হ্যাঁ তা এবার বলো তুমি খুশি?
না খুশি।
হ্যাঁ মানে সবাই তো একটা করে পেয়ারা নিল, তো পুরো পেয়ারা শেষ, মানে সেল হয়ে গেল, তাই তো?
হ্যাঁ তুমি দান করছো, তোমার উপকার হয়েছে, তুমি দান করছো তোমার বউ তার।
হ্যাঁ আমার উপকার কোথায়?
হ্যাঁ কি উপকার করোনি তুমি? তুমি পয়সা দিয়ে কিনা তুমি সব ভাগ করে দিল কি?
কাই ভাগ করে দিলাম। তা তুমি সত্যিকার তুমি খুশি তো, মন থেকে খুশি তো?
হ্যাঁ হ্যাঁ
কেউ নিয়েছে এরকম? কেউ এক ঘাই প্রায় নিয়েছে? কেউ নেয়নি কোনোদিন?
না, দুটা চারটা এরকম করেছে, দুটা কোনো করেছে চারটা,
নেই? কটা নিয়েছে? দুটো চারটে নিয়েছে, আর কেউ বেশি নেয়নি?
পাঁচটা এরকম করে লিচ্ছে। ওই দেখি কেউ 4টা করে লিচ্ছে, কেউ 5টা করে লিচ্ছে, কেউ দুটা করে লিচ্ছে, কেউ একটা করে লিচ্ছে।
বাহ, হ্যাঁ
ছেলে পুলে যেমন যে আসছে বাচ্চাগুলা, কেউ 5 টাকা করে আসছে, একটা করে লিচ্ছে।
একটা করে নিয়েছে, মানে কেউ পুরো এরকম নেয় না। তা খুশি তো? তো যান তাহলে, ভালো থাকবেন, যান, হ্যাঁ চলে যান,
হ্যাঁ।
আবার দেখা হবে কোনো দিন। তা তোমার খুশি তো ভাই?
হ্যাঁ।
কতটা খুশি?
অনেক।
অনেক খুশি। মাদ্রাসা পড়ো তুমি? নাম কি তোমার?
আজানুর সর্দার।
হ্যাঁ আনন্দ সর্দার।
আজানুর সর্দার
বাড়ি কোথায়?
ওইখানে।
ওইখানে বাড়ি? বাহ ভালো। এ চলি তাহলে।